আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল তাহমিদরে দিয়ে আসলাম মাদ্রাসায়, আইসা বসলাম কেবল। প্রচুর গরম লাগতেছে, কারেন্ট নাই। আর বিশেষ করে ছোটোবেলার কথা খুব মনে পড়ে গেল আজকে। আসলে সবসময় আমি টেনশনে থাকি, আমার কষ্টের দিনগুলোই খালি মনে পড়ে। আমি যতই ভুলতে চাই কষ্টের কথা, আসলে আমার সব কষ্টের কথা আমার সামনে আসে। জীবনে অনেক কষ্ট করছি, যে কষ্ট কখনো ভোলার না, এই জন্য বলতে পারি না। তো আমি যখন স্কুলে পড়তাম প্রাইমারিতে, সরকারি স্কুলে, তখন আমার তো কেউ ছিল না, আমার শুধু আমি ছিলাম। কিন্তু পড়ালেখা করার খুব আগ্রহী ছিল, যেটা এখন দেখি ইদানিং পোলাপানের ভিতরে নাই, কিছু পোলাপানের ভিতরে নাই। তো আমার খুব আগ্রহী ছিল ছোটোকাল থেকে আমি লেখাপড়া করব। বই একটা কবিতা পড়ছিলাম ক্লাস থ্রি না ফোরের বইয়ে, অতটা মনে নাই আমার, কক্সবাজারের একদিন। আমার খুব ভালো লাগতো। আসলে আমি লেখাপড়া করতে পারি নাই, ইচ্ছা থাকতেও করতে পারি নাই, কিভাবে করব। আমার জীবন শুরু হওয়ার আগেই তো আমার বাবা মারা গেছে, মাও শেষ হয়ে গেল, আমি কিচ্ছু ধরে রাখতে পারি নাই। তো লেখাপড়া আমি করতে পারি নাই, অল্প একটু করছি, চলতে পারি, কার কাছে যাইতে হয় না আমার, আমি নিজের মতো চলতে পারি। তবে আজকে বেশি মনে পড়লাম আমার তাহমিদের কথা শুনে যে আজকে তার বাবা না থাক, আমি তো আছি, আমি তো আছি, আমি তার মাদ্রাসায় নিতে পারি, আনতে পারি, কিন্তু আমার তো কেউ ছিল না, আমার কেউ ছিল না, একা জীবন ছিল, একা জীবনে চলছি, এতেই আমার দুঃখ বাড়ছে। যদি আমার ফ্যামিলি থাকতো, ফ্যামিলির সাপোর্ট থাকতো, আজকে হয়তো আমার এই দিন দেখতে হইতো না। আমি অসহায় ছিলাম দেখে আজকে আমার জীবনে এত কষ্ট আসছে। তো যাই হোক, আমি যে কষ্ট ভোগ করছি এই পৃথিবীতে আর কোনো ভাই বোন যেন আমার মতো কষ্ট ভোগ না করে, সবাই যেন সুখে শান্তিতে বসবাস করে। আমি সবসময় এই দোয়া করি, আল্লাহ সবাইরে আপনি সুখে রাখেন। আর আমি দুঃখের দিনগুলো ভুলতে চাই, পারি না। তো অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আমার যদি কোনো ভুল হয়, ভুলটা আমারে ধরাই দিবেন, এতে আমি হয়তো আমার অনেকটা ভালো লাগবো। আর যদি ভুল না ধরাই দেন, যদি ভুল থাকে তাহলে কষ্ট পাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।